ভাই যেটা ডিম আছে এটা কি নর না মাদি?
ওইটা মাদি,
এটা মাদি কবুতর। পাশাপাশি দুটা বেবি রয়েছে, আসলে এগুলো রানিং এর মধ্যে মনে হয়। আর এই পেয়ারটা যদি কেউ নিতে চায় কত রাখবেন? আর এই যে পিছনেরটা হচ্ছে নর কবুতর।
এটা তো নর।
বন্ধুরা আসসালামু আলাইকুম viewers, welcome back Shafiq Bhai Pigeon Lover our YouTube channel. বরাবরের মতোই আপনাদের সাথে আছি আমি Shafiq ভাই। তো বন্ধুরা আরও একটি নতুন ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য আমি চলে আসলাম নরসিংদী জেলা চন্দনপুর গ্রামে। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একটি ভালো মানের টেলমার্ক কবুতর খামারে। তো প্রথমেই বলে নেই, এই খামারটির ওনার হচ্ছে মোহাম্মদ জাহিদ ভাই। উনি ওনার খামার থেকে বেশ ভালো মানের কিছু টেলমার্ক কবুতর সেল করে দিবেন। আসসালামু আলাইকুম জাহিদ ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই হ্যাঁ, ওয়ালাইকুম সালাম ভাই, আমরা ভালো আছি। ভাই আপনি বলছিলেন যে আপনি খামার থেকে বেশ ভালো মানের কিছু টেলমার্ক কবুতর সেল করবেন। তো বন্ধুরা আমরা যদি প্রথমে একটা পেয়ার থেকে শুরু করি, মাশাআল্লাহ এখানে রয়েছে এক পেয়ার টেলমার্ক কবুতর। ভাই যেটা মালসা বসে আছে কি ডিম আছে না? ওই যে মাশাআল্লাহ বন্ধুরা আমি দেখতে পাচ্ছি দুইটা ডিম নিয়ে বসে আছে।
জি ডিম আছে।
ভাই যেটা ডিম আছে এটা কি নর না মাদি?
ওইটা মাদি,
এটা মাদি কবুতর। আর পাশাপাশি যেটা সামনে চলে আসছে এটা নর কবুতর। তো ভাই এই পেয়ার থেকে আপনি কয়বার ডিম বাচ্চা করাইছেন?
চার থেকে পাঁচবার,
চার থেকে পাঁচবার ডিম বাচ্চা করাইছেন। এটা থেকে যে বেবিগুলো হয় সেই বেবিগুলো আপনি কত টাকায় সেল করে থাকেন?
পাঁচ থেকে ছয় হাজার টাকার মধ্যে,
পাঁচ থেকে ছয় হাজার টাকার মধ্যে এটা বেবি সেল করা হয়। আর এই রানিং পেয়ারটা যদি কেউ নিতে চায় আপনি কত রাখবেন ভাই?
আঠারো থেকে বিশ হাজার টাকা পড়বো
মানে আঠারো থেকে বিশ হাজার টাকা পড়বে। এটা কি ফিক্সড নাকি চাওয়া দাম?
চাওয়া দাম। এটা
চাওয়া দাম। তাহলে ফিক্সড কত পড়বে ভাই?
ষোলো হাজার টাকা পড়বো।
ফিক্সড ষোলো হাজার টাকা পড়বে। ভাই আরেকটা হাজার টাকা কমান যায় না আমার চ্যানেলের জন্য?
আচ্ছা ঠিক আছে, পনেরো হাজার,
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা মোহাম্মদ জাহিদ ভাইয়ের মনটা অনেক বড়, উনি লাস্ট মুভমেন্টে এই পেয়ারটার দাম রাখছে পনেরো হাজার টাকা। তো এটা থেকে যে বেবিগুলো হয় সেই বেবিগুলো ভাই সেল করে থাকে
পাঁচ থেকে ছয় হাজার টাকা।
পাঁচ থেকে ছয় হাজার টাকার মধ্যে। আর রানিং পেয়ারটার দাম যাচ্ছে ভাই পনেরো হাজার টাকা। অবশ্যই যদি এই পেয়ারটা আপনাদের ভালো লাগে তো জাহিদ ভাইয়ের ফোন নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করে আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা আপনাদেরকে যদি আমি আরেকটা পেয়ার দেখাই টেলমার্ক কবুতরের, মাশাআল্লাহ এখানে এক পেয়ার টেলমার্ক কবুতর রয়েছে, পাশাপাশি দুটো বেবি রয়েছে, তাই না ভাই? মাশাআল্লাহ খুব সুন্দর বেবি আসছে ভাই, অনেক সুন্দর কোয়ালিটি আসছে।
অনেক সুন্দর।
তো ভাই এটা তো ইয়েলো কালার তাই না?
না, এটা রেড কালার,
এটা রেড কালার। আচ্ছা আচ্ছা, ওই যে বন্ধুরা আপনারা দেখেন এটা রেড কালার ফ্যান্টেল। তো ভাই এটা নর কোনটা মাদি কোনটা? সামনেটা কি নর না মাদি?
নর সামনেরটা মাদি আর পিছনে নর।
মাদি। আর ওই যে পিছনেরটা হচ্ছে নর কবুতর। বন্ধুরা পাশাপাশি দুটা বেবি রয়েছে, আসলে এগুলো রানিং এর মধ্যে মনে হয়। এগুলো তো জিরো ফেদার তাই না ভাই বেবিগুলো?
জিরো
তো ভাই এই পেয়ার থেকে আপনি কয়বার ডিম বাচ্চা করছেন?
এটা থেকে তিন চারবার
পেয়ার থেকে তিন থেকে চারবার ডিম বাচ্চা করানো হয়েছে। আচ্ছা এই বেবিগুলো কত করে সেল করে থাকেন?
তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা ছিল।
তিন থেকে পঁয়ত্রিশশো টাকার মধ্যে বেবি সেল করা হয়। মোটামুটি এগুলো তো এখনো খাওয়া শিখে নাই না, খাওয়া একা খেতে পারে, মোটামুটি এগুলো বিক্রি করা উপযোগী।
না, খাওয়ার নিজে নিজে খাইতে পারে।
তো এই বেবিগুলোই আপনি তিন থেকে সাড়ে তিন হাজার টাকার মধ্যে সেল করে থাকেন। আর রানিং পেয়ারটা যদি কেউ নিতে চায় কত রাখবেন ভাই?
রানিং পেয়ারটা কেউ নিতে চাইলে একদম বারো হাজার টাকা পড়বে।
একদম বারো হাজার টাকা। তার মানে ওই ব্ল্যাক হোয়াইটের থেকে একটু কম আছে এটা, তাই না? এটা কি ফিক্সড দাম নাকি কিছু আলোচনা করা যাবে?
না, ফিক্সড দাম বারো হাজার।
একেবারে ফিক্সড দাম বারো হাজার টাকা। তো বন্ধুরা এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে তো নিতে পারেন। সামনেটা হচ্ছে নর মাদি কবুতর আর এই পিছনেটা হচ্ছে নর কবুতর। এখান থেকে ভাই তিন থেকে চারবার ডিম বাচ্চা করাইছে। এখান থেকে যে বেবিগুলো হয় সেই বেবিগুলো তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকার মধ্যে সেল করা হয়। আর রানিং পেয়ারটা বাই দাম চাচ্ছে একদম ফিক্সড বারো হাজার টাকা। যদি আপনাদের ভালো লাগে স্ক্রিনে জাহিদ ভাইয়ের ফোন নাম্বারটা দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করে আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা আপনাদেরকে যদি আরেকটা পেয়ার দেখায়, মাশাআল্লাহ এখানেও রয়েছে এক পেয়ার টেলমার্ক কবুতর। ভাই এটাও কি হয়েছে রেড কালার না?
জি,
সেম কোয়ালিটি। আচ্ছা এটা কি রানিং হয়েছে?
এটা রানিং আবার ডিম বাচ্চা করছে।
একবার ডিম বাচ্চা করাইছেন তো আবার ডিম পাড়ার সময় হয়েছে না?
হ্যাঁ, আবার ডিম।
আচ্ছা আচ্ছা, এটা বেবি কত করে সেল করছেন ভাই?
এটার বেবি বাই তিন হাজার টাকা সেল করছে।
তিন হাজার টাকার এর বেবি সেল করা হয়েছে। আর এই পেয়ারটা যদি কেউ নিতে চায় কত রাখবেন?
এটা দশ হাজার পড়বো।
একেবারে ফিক্স দশ হাজার টাকা, কমানোর কোনো অপশন নাই।
জি, না না, কোয়ালিটি একশো একশো ভাই, দেখেন কোনো মিসমার্ক নেই।
আচ্ছা আচ্ছা বন্ধুরা আপনারা দেখেন একশো আমি দেখতে পাচ্ছি। ভাই এটা কি সামনে যেটা আসছে এটা কি নর না মাদি?
এটা এটা নর।
এটা নর কবুতর না বন্ধুরা?
হ্যাঁ,
এই পিছনেটা হচ্ছে মাদি কবুতর। কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর, টেলগুলো অনেক বড়। বা এগুলো টেলগুলো কত ফেদার থাকে এগুলো?
এটা তো ভাই শিওর জানি না, তবে ছয়ত্রিশ থেকে চল্লিশ
ছত্রিশ থেকে চল্লিশ বিয়াল্লিশ এরকম থাকে আর কি, তবে আপনি গুনে দেখেন নাই।
গুনে দেখি নাই।
আচ্ছা আচ্ছা, তবে এই পেয়ারটা একবার ডিম বাচ্চা করছে।
জি।
তো বন্ধুরা এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে, রেড হোয়াইট ফ্যান্টেল কবুতর একবার ডিম বাচ্চা করানো, দশ হাজার টাকা ফিক্স দাম চাচ্ছে ভাই। আপনাদের যদি ভালো লাগে ভাইয়ের সাথে কথা বলে এই পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা আজকে আপনাদেরকে আমি যে ফ্যান্টেল কবুতরের পেয়ারগুলো দেখালাম, এখান থেকে যদি কোনো পেয়ার আপনাদের ভালো লাগে জাহিদ ভাইয়ের ফোন নাম্বারটা অবশ্যই স্ক্রিনে দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করে আপনারা এই পেয়ারগুলো সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।